শোনো,
হ্যাঁ বলো।
আমার অফিসের সময় হয়ে গেছে, ওরা আমি স্কুলে দিয়ে এখান দিয়ে অফিসে চলে যাবো, ঠিক আছে? রান্না বান্না সব করা আছে, টাইম মতো খেয়ে নেও, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
চালু আয়, লেট হয়ে যেতেছে আমার।
আম্মু
কি হয়েছে, কিছু বলবি?
না, আমি বলবো না, পরে বলি।
একটু আমি একটা কল আইছি তো, কথা বলে আসি।
ঠিক আছে, তাড়াতাড়ি আয়, লেট হয়ে যেতেছে আমার। তোরে দিয়া তারপর অফিসে যেতে হইব।
আরে তুমি? আরে আমার স্ত্রী তো এখনো বেরোয় নাই। তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, তোমার লুকাই রাখতে হবে তাড়াতাড়ি। আরে তুমি এত তাড়াতাড়ি চলে আসছো, আমার স্ত্রী তো এখনো বেরোয় না। আমি বলছি না তোমার আমি ফোন দেবো,
আমি ভুলে গেছি, আমার মনে ছিল না।
এখন আমি তোমার কই লুকাই বলো তো? আসো, লুকাই দেবো তোমার।
এই কই তুমি?
এই একটু ফোনে কথা বলছিলাম।
আচ্ছা আমি যাইতেছি, দরজাটা লাগাই দাও, আর সময় মতো নিয়ে এসো কিন্তু। আজকে আব্বুর সাথে আইসা বলো, ঠিক আছে? আম্মুর অফিস থেকে আসতে লেট হবে, হয়তো রাতও হতে পারে, একটা মিটিংও আছে।
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, আমি নিয়ে আসবো না।
আচ্ছা গেটটা লাগিয়ে দাও, আয় চালু আয়।
ঠিক আছে।
আব্বু রে একটা মাই ফোন দিছে।
চুপ কর, মাথা ঠিক আছে তোর? নিজের বাপের নামে এগুলো কথা বলে কেউ? তোর আব্বু হয় না?
হ্যাঁ আম্মু, আমি দেখছি ও।
ভালো করছস, চল।
হ্যাঁ আম্মু, আমি সত্যি কথাই বলতাছি। আব্বু না এই মেয়েকে ঘরে আই না ঢুকতে তুলছে।
কি বলস? হ্যাঁ, মাথা সমস্যা হয়েছে তোর? এগুলো কথা বলতেছস?
হ্যাঁ আম্মু, আমি সত্যি কথাই বলতাছি।
মাত্র আমার বাসা থেকে আসলাম না, আমি তো দেখলাম না কোনো মেয়ে, তুই দেখছস না? পাকনা পাকনা কথা বলস, চল।
আম্মু তোমার যদি বিশ্বাস না হয় তাহলে এই মেয়েটা অনেক ঘরে আছে, চলো যাই দেখি।
আমার ছেলে কি সত্যি কথা বলতেছে নাকি? ও তো কখনো মিথ্যা কথা বলে না। আর আমার ছেলে এত ছোট না যে মিথ্যা বলবে, চোখে ভুল দেখবে। তাহলে কি আমার স্বামী আমাকে ঠকাইতেছে? তোর ভ্যান, স্কুল ভ্যান চলে আসছে মনে হয় গেটের সামনে, তুই যা, আমি আসতেছি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
কি ব্যাপার, গেট লাগাই যাইতে বললাম, গেট দিয়ে খোলা।
শোনো, তুমি তোমার ওয়াইফকে ডিভোর্স দিয়ে আমাকে বিয়ে করে ফেলো।
হ্যাঁ করব, কিন্তু সমস্যা হয়েছে আমি তো বেকার, চাকরি বাকরি নাই, এই জন্য। আর এই সয় সম্পত্তি দেখো না, সব আমার স্ত্রী নামে, এগুলো আগে হাতাই নেই, তারপর ওকে ডিভোর্স দিয়া তোমাকে বিয়ে করবো।
আচ্ছা ঠিক আছে।
তাহলে চলো বেডরুমে যাই।
আচ্ছা চলো।
হ্যাঁ যাও বেডরুমে যাও, যাও।
আরে তুমি
একটা মেয়েতে যদি না হয় আরো দুই চারটা ভাড়া করে নিয়ে যাও।
তুমি না অফিসে গেলা?
কেন অসুবিধা হয়ে গেল বুঝি আসাতে?
তুমি অফিসে যাও না?
অফিসে আমি চলেই যেতেছিলাম, কিন্তু হঠাৎ আমার মনে হইল যে আমার বাসায় আমার অগোচরে কিছু হইতেছে, তাই দেখতে আসলাম কি হইতেছে।
কি বলো, কি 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 বলো এডি? ও আমার ফ্রেন্ড।
ও তাই নাকি, এটা আপনার ফ্রেন্ড? হ্যাঁ, নিজের ওয়াইফকে ডিভোর্স দিয়ে ফ্রেন্ডকে বিয়ে করবেন, রোমান্সের জন্য বেডরুমে নিয়ে যাচ্ছিলেন, এমন কতগুলো ফ্রেন্ড আছে আপনার? আর
আরে তুমি কি বলতেছো এডি? আমি ওরে এমনি বলছিলাম একটু বেডরুমটা ঘুরে দেখাই নি।
বেডরুম দেখাইতে চাইছো আর কিছু না?
কি বলো তুমি? আর কি?
তোমার ওই মুখ দিয়ে না তুমি আরেকটা মিথ্যা কথা বলবা না, তাহলে আমার থেকে খারাপ আর কেউ হবে না বলে দিলাম। এই কিভাবে পারলা তুমি, হ্যাঁ আমাকে দিনের পর দিন ঠকাইতে? তোমার চাকরি নাই আজকে এক বছর, অক্লান্ত পরিশ্রম করতেছি, দিন রাত অফিস করতেছি এই সংসার চালানোর জন্য, তারপর তো তোমাকে কখনোই কিছু বলি নাই। বলছি আমি? হ্যাঁ বলছি তুমি ঘরের ভিতরে কেন বসে থাকো, চাকরি কেন খুঁজো না, কেন ইন্টারভিউ দিতে যাও না? বলছি তোমাকে? কিছু বলি নাই। কেন কেন বলি নাই? ভালোবাসি তোমাকে তাই। শুধু তোমার না, তোমার দায়িত্ব না, তোমার ছেলেটার দায়িত্ব আমার কাঁধের উপরে। তারপর তোমাকে কিছু বলছি? কখনো বলছি? তুমি জানো ছেলেটার পড়াশোনার খরচ কত? জানো? কিভাবে জানবা? তুমি তো লাখ সাহেবের মতো ঘরের ভিতরে বসে বসে রান্নাটা পাও খাও, বুঝো নাই? আর এইগুলো মেয়েদের নিয়ে ফুর্তি করো, আমার বাসার মধ্যেই না, তাই না? আরে আমার কথা বাদ দাও, তোমার কি এতটুকু বিবেকে লাগলো না যে তোমার এত বড় একটা ছেলে আছে? তুমি এই ঘরের মধ্যে মেয়ে সবাই না, এগুলা মেয়েদের কাই না ফুর্তি করো। হ্যাঁ, তোমার ছেলে যদি দেখে কি শিখবে তোমার থেকে, কি বুঝবে? হ্যাঁ কি জানবে? কিভাবে পারলা? হ্যাঁ আমি আমার জান জীবন দিয়া ফেলাইতাছি চাকরি করতে করতে নিজের সংসারের জন্য, আর তুমি মেয়েদেরকে নিয়ে ফুর্তি করো, আমাকে ডিভোর্স দেওয়ার চিন্তা ভাবনা করতেছো, তাই না? ডিভোর্স দিলে দিয়া দিতা, দিয়া দিতা, দিয়া বের হয়ে যেত আমার বাসা থেকে, বের হয়ে যা ইচ্ছা তাই করতা। আমার বাসার মধ্যে থাইকা তুমি এই সমস্ত মেয়েই না, আমারই বেডরুমে আমার অগোচরে এই সমস্ত কাজ করো না, লজ্জা করলো না তোমার? তুমি কি বলছো? আমার এই সহায় সম্পত্তি আমাকে তালাক দেওয়ার আগে সম্পূর্ণ কিছু লেখা নিবা, লেখা তারপর আমাকে তালাক দিবা, হ্যাঁ তারপর এই মেয়েকে বিয়ে করবা। তুমি কি ভাবছো? ভাবছোটা কি তুমি নিজেকে? অথচ তুমি বেকার। কই আমি তো কখনো ভাবিনি যে তোমাকে আমি বসায় বসায় কেন খাওয়াবো, কেন পড়াবো, তোমাকে আমি তালাক দিয়ে দেবো, আরেকজনকে বিয়ে করব, কখনো তো ভাবলাম না। তুমি কিভাবে ভাবলা? আমি কেন ভাবি না এইসব জানো? কারণ তোমাকে আমি ভালোবেসে বিয়ে করছি, বিশ্বাস করতাম তোমাকে, নিজের থেকেও বেশি বিশ্বাস করতাম, আর সেই বিশ্বাসের মর্যাদা তুমি এই দিলা? হ্যাঁ এই দিলা?
আরে এই যে তুমি লজ্জা করে না? ওর বিষয় সবকিছু জানার পরও ওর সাথে কিভাবে সম্পর্ক জড়াইলা? হ্যাঁ, যে কিনা নিজের ভোট টাকা চলে, ভোটটা খায়, ভোটটা পরে, হ্যাঁ কিভাবে? তার একটা ছেলে আছে, তুমি জানতা না? একটা মেয়ে হয়ে আরেকটা মেয়ের সংসার ধ্বংস করার জন্য ঢুকে পড়ছো, লজ্জা করে না তোমার? আর সবকিছু বাদ দাও, ও তো বেকার। ওর পরনে যে যা দেখতেছো না, ঘড়ি, শার্ট, প্যান্ট, ভিতরেরটাও সবকিছু আমার টাকার কেনা, বুঝতে পারছো? আর যদি আমার বাসা থেকে ওরে বের করে দিই না, ওর তো নিজেরই কোনো ঠিকানা নাই, নিজেই কোথায় থাকবে কি খাবে কোনো গ্যারান্টি নেই। তুমি ওর সাথে কোথায় যাবা? হ্যাঁ, তোমারে কি খাওয়াইবো, কিভাবে রাখবো? হ্যাঁ,
দেখো আমার একটা ভুল হয়ে গেছে, আমার ক্ষমা করে দাও।
চুপ করো। ভুল হয়ে গেছে তোমার? ভুল কাকে বলে জানো? বুঝো ভুল কাকে বলে? তুমি কোনো ভুল করো নাই, অন্যায় করছো, বেইমানি করছো আমার সাথে, ধোকা দিছো আমাকে। এই মেয়েকে এত ভালো লাগে না, এত ভালোবাসে মেয়েকে। যাও, এই মেয়ে নিয়েই থাকবা, আমার জীবনে তোমাকে আর কোনো প্রয়োজন নেই। যাও বিয়ে করো গিয়ে, যাও আমার বাসা থেকে বের হয়ে গিয়ে যা ইচ্ছা তাই করো। তোমার আমাকে ডিভোর্স দিতে হবে না, আমি তোমাকে ডিভোর্স লেটার পাঠাই দিব। যাও সুন্দর মতো আমার বাসা থেকে বের হয়ে যাও। তাই যে এক বাচ্চার বাপের এত ভালো লাগে, এত ভালোবাসেন আপনি আরেকজনের স্বামীকে, তাই না? হ্যাঁ, জান দিয়ে দিলাম, মুক্তি করে দিলাম ওকে।
ঠিক আছে চলো।
ছাড়ো তুমি আমার হাত, কোথায় যাবো তোমার সাথে? হ্যাঁ, এতদিন বলছো এই বাড়ি গাড়ি সবকিছু তোমার নামে লিখে নিবা, তারপরে আমরা বিদেশে সেটেল হয়ে যাব। আর এখন তো তোমার স্ত্রী তোমাকে বের করে দিতেছে, তুমি তো এখন রাস্তার ফকির। তোমার সাথে আমি যাই কি করব? আমার পুরোটা লাইফ পড়ে আছে, হাজার হাজার ছেলে আমার জন্য পাগল, তোমার মতো এরকম বুইরা বেটার লগে কে থাকবো? সরো এখান থেকে।
কি ব্যাপার, আপনি বসে আছেন কেন? যান না কেন?
দেখো তুমি আমার ক্ষমা করে দাও, আমি একটা ছোট্ট ভুল করছি।
ভুল? কোনটা ভুল? হ্যাঁ, আপনার কি মনে নাই? মনে আছে আপনার ওই দিন? হ্যাঁ, আমি আমার বাবা মার এগেনস্টে গিয়া আপনাকে বিয়ে করছি। আমার বাবা মা কিন্তু আপনাকে পছন্দ করে নাই। কারণ জানেন না আপনি? আপনি ওই দিনও রাস্তার ফকিরই ছিলেন, কিন্তু আমি এই রাস্তার ফকিরটাকে ভালোবাসছিলাম। ভালোবেসে সবাইকে ছেড়ে দিয়ে, আমার ফ্যামিলির সবাইকে ছেড়ে দিয়ে এক কাপড়ে আপনার সাথে চলে আসছিলাম। আপনি এখনো বেকার, এক বছর ধরে বেকার। তারপর আমি আপনাকে কিছু বলি নাই, আমি নিজে কামাই করে খাওয়াইতেছি আপনাকে বসায় বসায় ঘরের মধ্যে, যেখানে আপনি আমার দায়িত্ব নেবেন কি, উল্টা আমি আপনার দায়িত্ব নিচ্ছি। হ্যাঁ, এইটা আমার ভুল, আপনার ভুল না। আমি যেদিন আমার বাসা থেকে চলে আসছিলাম, এইটা আমার ভুল। আমি আপনাকে ভালোবাসছিলাম, এটা আমার ভুল। আপনার কোনো ভুল নাই, আপনার কোনো অপরাধ নাই, আপনার কোনো দোষ নাই, দোষ সব আমার, আমার ভুল।
ফ্যামিলির কথা শোনা আমার উচিত ছিল। আপনি রাস্তার ফকির, ছোট লোক, এটা আমার বোঝা উচিত ছিল, কিন্তু আমি তখন বুঝি নাই। আপনি আমারটা খাই আমারটা পইরা আমার বাসায় থাইকা আমার ছেলেটার মুখের দিকে একবারও তাকাইলেন না। আপনি মেয়েদেরকে বাসায় নিয়ে এসে নষ্টামি করেন। হ্যাঁ, আপনি ভাবতেছেন যে এখনো আমি আপনার মতো একটা নিচু লোকের সাথে থাকবো, একটা বেকারের সাথে জীবন কাটাইতে পারবো, গরিবের সাথে জীবন কাটাইতে পারবো, রাস্তায় ঘুমাইতে পারবো, কিন্তু একটা বেইমানের সাথে, একটা চরিত্রহীন লোকের সাথে আমি কখনো থাকতে পারবো না। আপনার এই কুকীর্তির কথা না আমার ছেলেটা পর্যন্ত জানে, আমার ছেলেই দেখছে, আমার ছেলেই আমাকে জানাইছে। আমি চাই না আপনার এই ফেসটা আমার ছেলে দ্বিতীয়বার দেখুক। বের হয়ে যান আমার বাসা থেকে। আমি আপনার এগেনস্টে কোনো অ্যাকশন নিতে চাচ্ছি না, সো বের হয়ে যান।